বাসা থাকে, তারা গাফিলতি করে, এই করে ওই করে যায়, বলে ওর বাবা বিশ হাজার টাকা দিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে ওর জন্য একটা মোবাইল পাঠাইছে, কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত, এ গর্ব করতে পারে না। আমার ছেলে ভালো একটা স্টুডেন্ট, আমার মেয়ে ভালো একটা স্টুডেন্ট, আমার মেয়ে আজকে একশো থেকে আশি পেয়েছে, আমার ছেলে একশো থেকে আশি পেয়েছে, এই গর্ব কারো বলতে পারে না। বলতে পারে আমার ছেলের জন্য মেয়ের জন্য একটা মোবাইল পাঠিয়েছে পঞ্চাশ হাজার টাকা দিয়ে। কারণ আমরা চাই বাবারা কখনো বাড়ি থাকে না, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। মা গাইডই দেয় না, লেখাপড়া করবো কি, আর মাস্টার করে চাপ দেবো কি? প্রাইভেট পড়ায় টাকা আছে, বিদেশ থেকে টাকা পাঠায়, যে টাকা পাঠায় হয় বুঝে কত পরিশ্রম করে টাকা পাঠায়, কিন্তু মারা ওই যে নষ্ট করে, মায়ের টিপে মোবাইল ওই রুমে, ছেলে টিপে ওই রুমে, লেখাপড়া করবো কি, নিজের মোবাইল টিপে শেষ করতে পারবে না।
ঠিক।
কারণ আমরা চাই এখানে কারো মন খারাপ করা দরকার নাই। আপনার কাছে যদি আমি একশো টাকা পানা থাকি, আপনি আমার নিরানব্বই টাকা দিলে আমি এক টাকার জন্য বসে থাকবো, বলে আমার একশো টাকা হয় নাই। সিক্স থেকে এসএসসি পরীক্ষা পর্যন্ত দশ পাঁচ বছর, পাঁচ বছর পরে যদি আপনি রেজাল্ট ওকে না করতে পারেন, দুই মাসে পড়ার যদি আপনি চেষ্টা করেন, তাহলে আমরা চেষ্টা করব এই দুই মাসের ভিতরে যাতে আমরা যত সম্ভব এক মিনিটের জন্য যাতে সময় ব্যয় না হয়, আমরা চেষ্টা করলে আশা করি চেষ্টা উপায় হবে। আর সবাই রেজাল্ট ভালো করবে, স্যারেরাও চাক এই রেজাল্টগুলো ভালো করুক, স্কুলের সুনাম হোক, আমাদের গ্রামের সুনাম হোক, বা ভবিষ্যতে যাতে আমাদের গ্রামের ছেলে মেয়ে ভালো উপরে লেভেলে যাইতে পারে, তখন গ্রামের একটা সুনাম। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।